আজকে গত 17 বছর ছাত্র যুবক এবং ছাত্রীরা তোমাদের যোগ্যতা ছিল, কিন্তু বিভিন্ন কারণে কোটা, তারপরে অমুক আত্মীয় অমুক পার্টির লোক, এই কারণে তোমাদের যোগ্যতা অনুযায়ী বিশ্ববিদ্যালয়ে স্থান পাও নাই, চাকরি যেখানে পেতে পারতা সেখানে পাও নাই। আমরা এমন স্বচ্ছ ব্যবস্থা তৈরি করব, এখানে উপহার দিব, যাতে যোগ্যতার ভিত্তিতে তোমরা যে যেখানে যেতে পারো, সেটা বিশ্ববিদ্যালয় হোক, চাকরির ক্ষেত্রে হোক, সেই নিশ্চয়তা আমরা দিব ইনশাআল্লাহ। সবশেষে আইন সবার জন্য সমান হবে। আমার জন্য যে আইন, আমার সন্তানের জন্য সেই আইন। ছাত্র শিবির একটু গরম আছে, বিশ্ববিদ্যালয় সব দখল করে ফেলাইছে, কিন্তু আজকে ওদের সামনে বলছি, এখানে ওরা কেউ কোনো বেআইনি কাজ করবে না। কিন্তু খুব পরিষ্কার যে যদি তোমরা এখানে থানায় উপস্থিত হয়ে ফোন করো যে আমরা তো হয়তো যদি আমরা দায়িত্ব পাই যে আমরা তো আমাদেরকে উদ্ধার করে নিয়ে যান, আল্লাহর নামে বলছি এবং তোমাদেরকেও পরিষ্কার বলে দিচ্ছি, কোনো অপরাধযোগ্য অন্যায় করে যদি তোমরা আইনের কাছে যাও, আমরা তোমাদের সেই বিচার করতে সাহায্য করব, তোমাদেরকে তদবির করে বের করে আনবো না। এবং সকল মানুষের জন্যে, যে ধর্মের বর্ণের হন না কেন, যে রাজনৈতিক মতাদর্শের হন না কেন, অতীতে আইনকে অনেক ইনফ্লুয়েন্স করা হয়েছে, সেখানে অন্যায় না করে কেস হয়েছে, আর আপনার উপর এখানে অন্যায় হয়েছে, আপনি কেস করতে গিয়েছেন, পান নাই। এখানে সবার জন্যে আমরা আইন এমনভাবে করব যাতে আইন আইনের গতিতে চলবে, এখানে সবাই যেন সমান আইন পেতে পারেন। সবশেষে আমরা একটা সব মানুষকে মর্যাদা দিয়ে সমান অধিকারের ভিত্তিতে একটা চাঁদাবাজবিহীন, সন্ত্রাসবিহীন, টেন্ডারবিহীন, টেন্ডারবাজিবিহীন, সবার জন্য আইন সমান করে, সবার জন্য সমান অধিকার দিয়ে, নারী পুরুষকে সবার জন্য সমান অধিকার দিয়ে একটা কল্যাণময় রাষ্ট্র আপনাদেরকে উপহার দেওয়ার অঙ্গীকার করছি। দোয়া করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।